আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে দেখাবো বাজেটের মধ্যে কক্সবাজারের একটি সি ভিউ হোটেলের কিছু রুমের তথ্য। আপনি রুমের জানালা দিয়েই সমুদ্র বিলাস করতে পারবেন এই হোটেল থেকে। এক্ষেত্রে খুব বেশি টাকা খরচ করতে হবে না আপনাদেরকে। দেখাবো বিচ থেকে হোটেলের দূরত্ব কত সময়ের, জানাবো হোটেলের সিকিউরিটি সম্পর্কে কিছু তথ্য। থাকছে couple room, double room, honeymoon suite room ও কানেক্টিং ফ্যামিলি রুমের কিছু ভিডিও। দেখাবো প্রতিটি রুমের সাথে কি কি পাচ্ছেন আপনারা। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমি হোটেল রিগ্যাল প্লেসে ঢুকতেছি। মূলত আমি আসছি আজকে সকালে। তো সকালে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, যে কারণে আমি কোনো কিছু দেখাইতে পারিনি। তো এখন আমি চলে আসছি হোটেল রিগ্যাল প্লেসে। এটা হচ্ছে তাদের রিসিপশন। আর এই হোটেলে এই হোটেলে ছেষট্টিটা রুম আছে। এর মধ্যে সি ভিউ রুম পাবেন, নন সি ভিউ রুম পাবেন, ডাবল বেডের রুম পাবেন, কাপল বেডের রুম পাবেন, আর সব ধরনের রুম আছে এখানে। তো এটা হচ্ছে সুগন্ধা পয়েন্টে। তো এই হোটেলের আমি কাপল রুম আপনাদেরকে দেখাবো, দেখাবো সি ভিউ রুম এবং আমি দেখাবো ডাবল বেডের কিছু রুম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই হোটেলের সকল ডিটেলস, রুমের যে ডিটেলসগুলা সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখন আমি আসছি হচ্ছে সাতশো এক নম্বর রুম, হোটেল রিগ্যাল প্লাজার সাতশো এক নম্বর রুমে আসছি। এটি মূলত একটা কাপল রুম। দেখতে পাচ্ছেন এখানে একটা কিং সাইজ বেড আছে। বেডটা বেশ বড় এবং অনেক সুন্দর। আর এখানে আছে কমপ্লিমেন্টারি পানি, এখানে টিস্যু দেওয়া আছে, এখানে ব্রাশ, তারপর হচ্ছে পেস্ট, সাবান, টিস্যু, টাওয়াল, এখানে টিভি আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর রুমটা এখান থেকে দেখলে বুঝতে পারবেন বেশ বড় একটা রুম। আর সব থেকে আকর্ষণীয় যে ব্যাপারটা, এখানে একটা সুন্দর সোফা দেখতে পাচ্ছি আমরা। মিররটা দেখুন কত সুন্দর। আর এখানে একটা কি বলবো ড্রেসিং টেবিল আছে, এখানে জায়নামাজের ব্যবস্থা আছে, হ্যাঙ্গার আছে, আপনারা এখানে বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবেন। আর এই আয়নাতে আপনারা সাজতে পারবেন, এই আয়নাতেও। মিররগুলা জাস্ট অসাম, অসাম বললে চলে। আবার এখানে দেখতে পাচ্ছেন টেবিল আছে, এখানে বসে আপনারা চাটা কফি টফি অর্ডার করে খেতে পারবেন। আর রুমের পর্দাগুলো দেখুন, এই সাইডের ভিউটা দেখি আমরা। ওয়াও, অস্থির।
রুমের জানালা থেকে আপনি সাতশো এক নাম্বার রুমের জানালা থেকে আপনি ফ্রন্টের একটা ভিউ দেখতে পাবেন। যদিও এখন অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আমি জানালা বন্ধ করে দেই। ও তো রুমে একটা ফ্যানও আছে। তারপরে আমি এখন চলে যাব হচ্ছে বেলকনিতে। বৃষ্টির কারণে বেলকনিতে যাওয়া যাচ্ছে না, পানি জমে আছে। আর সর্বশেষে আমি চলে যাব ওয়াশরুমে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও সুন্দর, বড় একটা ওয়াশরুম, কমোড আছে, ঝর্ণা আছে, মিরর আছে, বেসিন আছে। তো আমি এখন আছি হচ্ছে সাতশো এক নাম্বার রুম। এই রুমটা নর্মালি কাপলরা থাকে, ফ্রন্ট সাইড। রুমটা অনেক বেশি সুন্দর, রাতে আরো বেশি আলোকিত হয়ে থাকবে। আমি রাতের একটা শর্ট ভিডিও আপনাদের জন্য ক্রিয়েট করব। তো আপনারা যারা সাতশো এক নাম্বার রুম, হোটেল রিগ্যাল প্লাজার সাতশো এক নাম্বার রুমে আসতে যাচ্ছেন, তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি এখন লিফটের নয়ের ছয়শো তিন নাম্বার রুমে যাব। এটা হচ্ছে ডাবল বেডরুমের একটা রুম। জাস্ট ভিউটা দেখুন আপনারা, এখান থেকে ভিউটা দেখুন, রুমের সাইজটা কত বড়, রুমের বেডের সাইজটা কত বড়। ওয়াও! তো রুমে আমি দেখতে পাচ্ছি একটা সুন্দর দৃশ্য। তারপরে হচ্ছে এখানে এসি আছে, টেলিফোন আছে, টিভি আছে, টিভি সার্ভিস। তারপরে এখানে কমপ্লিমেন্টারি আপনারা পেয়ে যাচ্ছেন টিস্যু, পানি, টাওয়াল, টিস্যু, এটা টয়লেট টিস্যু, এটা ফেসের টিস্যু, আর এটা হচ্ছে শ্যাম্পু, ব্রাশ চারজনের জন্য। এখানে টিভির ব্যবস্থা আছে। আমি আপনাদেরকে বলবো জাস্ট রুমটা দেখুন, এখানে একটা সোফা আছে, এখানে মিরর আছে। কত সুন্দর রুমটা, কত বেশি সুন্দর। চারজনের জন্য, চার পাঁচজন ফ্রেন্ড এখানে এসে অনায়াসে থাকতে পারবেন। কত সুন্দর। এ এখানে আবার দুইটা ফ্যান আছে, একটা দুইটা ফ্যান, একটা এসি, অস্থির। তো হোটেল রিগ্যাল প্লাজার সরি হোটেল রিগ্যাল প্লেসের কাপল রুম আমি আপনাদেরকে দেখাইছি, যেটা ছিল সি ভিউ। আর এটা হচ্ছে ডাবল বেডরুম, মানে এক রুমে আপনারা চারজন থাকতে পারবেন। আর যদি ম্যানেজার স্যারের সাথে কথা বলে নিতে পারেন তাহলে আপনাদেরকে পাঁচজন থাকতে দিবে। তো এই রুমের বেডের সাইজটাও দেখাইছি, যা যা আছে সব কিছু আমি বলে দিয়েছি। তো এই রুমের যে খরচটা, পার নাইট যে খরচটা আসে, সেটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন। একটু পরে আমি চলে যাব কানেক্টিং একটা রুমে।
এখন আমি যাচ্ছি হচ্ছে রিগ্যাল সুইট। এই রুমটা অনেক বেশি সুন্দর, আমার দেখা মতে এই হোটেলের এই রুমটা অনেক বেশি সুন্দর। এটা কানেক্টিং একটা রুম, দুইটা ফ্যামিলি বা দুইটা কাপড় এখানে থাকতে পারবে। দেখতে পাচ্ছেন দুই পাশেই সেম, একেবারে সেম কিং সাইজ একটা বেড আছে। তারপরে হচ্ছে এখানে আপনি ফ্যান পাচ্ছেন, এসি পাচ্ছেন, দেন এখানে হচ্ছে আপনার টিভি আছে। এখানে কমপ্লিমেন্টারি, প্রত্যেকটা রুমে কিন্তু কমপ্লিমেন্টারি আপনাদের পানি, গ্লাস, তারপরে হচ্ছে আপনার টুথপেস্ট, ব্রাশ, টাওয়াল সব কিছু কিন্তু এখানে আছে কমপ্লিমেন্টারি। আর প্রত্যেকটা রুমে সোফা আছে। এই রুমটা বিশাল বড় একটা রুম। ও, এখানে একটা ল্যাম্প আছে, দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর একটা ল্যাম্প আছে এখানে। দেখি জলে লাইট জ্বালিয়ে। যাই হোক, এটা সিস্টেমটা আমি বুঝতে পারছি না, বাট এটা সুন্দর একটা ল্যাম্প, রাতে জ্বালানো যাবে। তো এই রুম আর এই রুম দুইটাই কিন্তু আপনি রিগাল সুইটে পাচ্ছেন একসাথে। আপনারা ফ্যামিলি চারজন পাঁচজন কিন্তু একসাথে এখানে থাকতে পারবেন। এখানে তাদের টেলিফোনের ব্যবস্থা আছে, তাদের প্রত্যেকটা রুমে কিন্তু টেলিফোনের একটা ব্যবস্থা পাওয়া যাচ্ছে। তারপরে আপনি এখানে এখানেও সেম, সবকিছু সেম। আর টেবিল আছে একটা, আপনার এখানে একটা মিরর সহ ওয়ার্ডরোব আছে, প্রত্যেকটা রুমে আছে। সি ভিউ রুমে দেখাইছিলাম, কাপড় রুমে। এখানেও একটা ল্যাম্প আছে, এই যে ল্যাম্পটা জ্বলছে, এটা রাতে বেশি ভালো লাগবে অন্ধকারে। তো আপনাকে আমি এখন এই রুমের ওয়াশরুমটা দেখাবো, চলুন যাওয়া যাক। ওয়াও, বাথটাব, বিশাল সুন্দর ওয়াশরুমটা, অনেক সুন্দর। এখানে কমোড আছে, বাথটাব আছে, তারপরে হচ্ছে আপনার ঝর্ণা আছে, সবকিছুই আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো চলুন এখন আমি একটু বেলকনিতে যাই। বেলকনিতে লাইটের ব্যবস্থা আছে। আর এখন তো রাত, আপনি কিন্তু এখান থেকে সি দেখতে পাবেন, সমুদ্রের যে ভিউটা সেটা আপনি দেখতে পাবেন। এখন অনেক রাত, যে কারণে দেখা যাচ্ছে না। আর রুমটা অনেক বেশি সুন্দর। তো আপনি এই রিগ্যাল সুইট রুমটি নিতে চাইলে অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন, যেখানে আপনার সকল ডিটেলস দেওয়া থাকবে। এই হোটেলের ডিটেলস সহকারে আপনি রুমের রেটগুলো পাবেন, তখন আপনি রুম বুক করবেন। তো আমি একটা কথা বলে রাখবো, আমি এর আগেও অনেক ভিডিও করছি, আপনারা যারা এইসব সুন্দর হোটেলগুলোতে আসতে যাচ্ছেন তারা অবশ্যই কক্সবাজারে ঘুরতে আসার সাত থেকে দশ দিন, মিনিমাম সাত থেকে দশ দিন আগে রুমগুলো বুক করবেন, কেননা এইসব রুমের চাহিদা অনেক বেশি। তো তো আমি এখন একটা হানিমুন সুইট নশো তিন নাম্বার রুমে যাচ্ছি, হোটেল রিগ্যাল প্যালেসের হানিমুন সুইট নশো তিন নাম্বার রুম। ওয়াও, কত সুন্দর একটা রুম। হানিমুন সুইট কাপলদের জন্য বেস্ট একটা রুম, বিশাল বড় একটা বেড, জাস্ট অস্থির। এখানে একটা ল্যাম্প আছে ব্লু কালার। এখানে আপনি মিরর পাচ্ছেন, প্রত্যেকটা রুমে এরকম একটা মিরর পেয়ে যাচ্ছেন। আর সাথে আপনার এখানে হচ্ছে কম্বল, জায়নামাজ, হ্যাঙ্গার সবকিছু আছে। তারপরে আপনি এখানে টিভি পাচ্ছেন, এখানে আপনার হচ্ছে ওয়াচ আছে। তারপর আপনার কমপ্লিমেন্টারি যে জিনিসগুলো প্রত্যেকটা রুমে আছে। আর এখানে বেশ সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। ওয়াও, রুমের অন্যতম একটা আকর্ষণ এটা। আমি জানি না এটা কি দিয়ে তৈরি, বাট বেশ সুন্দর। আর তারপরে আপনি এখানে এসি পেয়ে যাচ্ছেন, ফ্যান আছে। আর আমি শুনেছি রুমটা হচ্ছে হিল ভিউ এবং সি ভিউ। যদিও এখন রাত, আমি আপনাকে সি বা হিল কিছু দেখাতে পারবো না। ওয়াও, অনেক বাতাস। এই যে এটা সম্ভবত আপনার হিল ভিউ, এটা হচ্ছে হিল ভিউ। আর সি ভিউটা আমি এই যে সাইডে সি ভিউ, ইয়েস আমি পেয়ে গেছি। এটা হচ্ছে সি ভিউ, এ পাশটা হচ্ছে সি ভিউ। এই রুম থেকে আপনি হানিমুন সুইট থেকে সি এবং হিল দুইটাই দেখতে পাবেন। চলুন কথা না বাড়িয়ে আমি রুমের ডিটেলস যেভাবে দিচ্ছিলাম সেভাবেই দিই। ও এখন আমি আপনাকে ওয়াশরুম দেখাবো। ওয়াও, অনেক বেশি সুন্দর ওয়াশরুমটাও। এখানে বাথটাব আছে, এখানে আপনি হচ্ছে কমোড পেয়ে যাচ্ছেন, আপনার গিজারের লাইন, ঝর্ণা সবকিছু আছে। তো রুমের ওয়াশরুমটাও বেশ সুন্দর, হানিমুন সুইটের ওয়াশরুমটা। আমি হচ্ছে রুমের যে ডিটেলসটা যেভাবে বলতেছিলাম, আপনারা এই রিগ্যাল প্যালেসের যে হোটেলের রুমগুলো দেখছেন, কাপল রুম, হানিমুন সুইট, তারপরে হচ্ছে ডাবল বেডরুম, যে রুমগুলো দেখছেন, এই রুমের এই হোটেলের রুমের সকল ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা কক্সবাজারে আসতে চাচ্ছেন তারা অবশ্যই বেড়াতে আসার সাত থেকে দশ দিন আগে রুমটা বুক করে ফেলবেন। আর আমি স্ক্রিনে মাহমুদ ভাইয়ের নাম্বার দিয়েছি, উনি এই হোটেলের জেনারেল ম্যানেজার, ওনাকে ফোন দিবেন রুম বুকিংয়ের সময়। আর সম্ভব হইলে ওনাকে বলবেন আহাদ ভাইয়ের ভিডিও থেকে নাম্বারটি পেয়েছি, তাহলে অনেক বেশি ভালো হবে। আমার পরিচয় দিলে অবশ্যই আপনারা এখানে ডিসকাউন্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।